Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner কর্তৃক আয়োজিত টিওটি প্রোগ্রাম ব্যাচ 1 এবং গ্রুপ 1, হর্টিকালচার সেন্টার মাদারীপুর। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমাদের ট্রায়াল প্লট। এই ট্রায়াল প্লটের আজকের যে কার্যক্রম চলছে, আমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট মৃণাল কান্তি দাস এগিয়ে চলছে। এছাড়াও আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে আমাদের ট্রায়াল প্লটের কার্যক্রম চলছে। সম্মানিত facilitator sir, lead facilitator sir, তারা হাতে কলমে আসলে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে এখানে কি কি কাজগুলো করতে হবে। আপনাদেরকে আমি এক এক করে যদি দেখাই, এখানে প্রথমেই যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বরবটি। এই যে বরবটির প্লট, এখানে আজকে মাচা দেওয়ার কাজ চলছে, বরবটিতে মাচা দেওয়ার কাজ চলছে। এছাড়াও এখানে এ প্যাটার্নের, এছাড়াও এখানে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি টমেটোর প্লট, যেখানে আজকে মাচা দেওয়া হচ্ছে। মাচাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সেটি এ প্যাটার্নের মাচা, আধুনিক প্রযুক্তির অন্যতম যে প্রযুক্তি, সেই প্রযুক্তির মাধ্যমে এ প্যাটার্নের মাচা এখানে দেয়া আছে এবং সাথে মালচিং ফিল্ম ব্যবহার করা হয়েছে। এর পরের যে প্লটটি আছে সেই প্লটটি হচ্ছে বেগুনের প্লট, যেটি দেখতে পাচ্ছেন, যেখানে বেগুনের প্লটে যারা গ্রুপে যারা যুক্ত তারা বেগুনের প্লটে কাজ করছে। এবং এছাড়াও এই পাশে তারপরেই আছে লাউয়ের প্লট, লাউ এখানে লাগানো আছে, লাউগুলো বড় হচ্ছে, লাউয়েতে বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে আজকে আমাদের সম্মানিত স্যাররা সহ এখানে আছি, আমরা যদি দেখাই, আমরা এখানে আমাদের লিড ফেসিলিটেটর স্যার সহ ফেসিলিটেটর স্যাররা উপস্থিত আছেন। আমরা স্যারের একটু মন্তব্য শুনবো যে এই ব্যাচে এখন কি কাজ চলছে। স্যার, এখানে আজকে কি হচ্ছে স্যার, যদি একটু বলতেন।
ধন্যবাদ ইমরান, রাঙামাটি রংপুর সদরের উপসহকারী কৃষি কর্মকর্তা। তো আমরা আসলে ট্রায়াল প্লট স্থাপনের একটা গুরুত্বপূর্ণ কাজ আজকে করতেছি। সেটা হলো যে এই মাচা দেয়া যেটা, বা টমেটোতে এরকম আমরা যে খুঁটি দেয়া, বরবটির ক্ষেত্রে মাচা দেয়া, বেগুনে খুঁটি দেয়া দেওয়া হচ্ছে। এবং এটা খুব সুন্দর, যাতে শুধু খুঁটি না হয়, অ্যাস্থেটিক ওয়েতে যাতে জিনিসটা সুন্দরভাবে হয়, সেইটা আমরা করার চেষ্টা করতেছি। এবং আশা করি যে আমরা চমৎকার একটা ট্রায়াল প্লট, উত্তম কৃষি চর্চার একটা চমৎকার ট্রায়াল প্লট এখানে স্থাপন করতে যাচ্ছি। যদিও এখানে একটু সমস্যা হলো মাটিটা মানে বেলে, যেহেতু বালু ফেলে এখানে ভরাট করা হয়েছে, তো যার কারণে পুষ্টির পরিমাণটা মাটিতে কম, আমাদেরকে গাছের প্রতি বেশি মানে নজর রাখতে হইতেছে। তারপর আমরা আশাবাদী খুব চমৎকার একটা রেজাল্ট পাবো। ধন্যবাদ ইমরান।
ধন্যবাদ স্যার। আমরা পাশেই দেখতে পাচ্ছি অতিরিক্ত কৃষি অফিসার লালমোহন ভোলা কৃষিবিদ, আমাদের কৃষিবিদ শাহ আহসানুল্লাহ স্যার উপস্থিত আছেন। স্যার, আপনার আজকে কি কাজ করছে এবং কতটুকু আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকে যে কাজ চলতেছে, চলমান যে কাজ চলতেছে সেটা হলো বেগুনের খুঁটি দেওয়া হচ্ছে। এটা দেওয়ার একটা গুরুত্বপূর্ণ কাজ হলো বেগুনের যে নিচের যে পাতাগুলো থাকে সেগুলো অনেক সময় নিচে লেগে থাকে মাটির সাথে, মাটিতে যে পোকামাকড় থাকে সেই পোকামাকড় রোগ ব্যাধিতে আক্রমণ হয়ে যায়। আমরা যদি খুঁটি দিই তাহলে বেগুনের এই রোগ পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পেতে পারি। একইভাবে আমাদের চলতেছে টমেটোতে ঠেস দেওয়া চলতেছে। এই কাজটা খুবই চমৎকার কাজ। এটা করার কারণে আমাদের এমন যেমনভাবে রোগ পোকামাকড় থেকে রক্ষা পাবো, তেমনিভাবে আমাদের ফলন ইনশাল্লাহ বেশি আমরা আশা করি। বরবটিতে আমাদের মাচা চলতেছে, আমাদের বরবটিতে জাল দেওয়া হবে। এটা দিলে আমাদের বরবটির গাছগুলো ধীরে ধীরে এসে দ্রুত বেড়ে যাবে আর আমাদের ফলন ইনশাল্লাহ অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
স্যার, ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আমরা আরও দেখতে পাচ্ছি এখানে আমাদের আরেকজন ফেসিলিটেটর স্যার আছেন। স্যার, 2 মিনিট 1 মিনিট যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে আমাদের ট্রায়াল প্লটের এখানে বিভিন্ন ধরনের কার্যক্রম হচ্ছে। একদিকে আমাদের টমেটো এবং বেগুনের খুঁটি দেওয়া হচ্ছে এবং চারাগুলো যাতে নড়ে না যায় সেজন্য খুব সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে এবং বরবটির এবং লাউয়ের মাচা তৈরির কাজ চলমান আছে। এছাড়া আরও কিছু ইন্টারকালচারাল অপারেশন যেটা আমাদের দরকার নেসেসারি সেটা চলমান আছে। আশা করি আমাদের যে ট্রায়াল প্লট সেটা আমাদের গ্যাপের প্রোটোকল মেনে আদর্শ যেভাবে উৎপাদন করা হয় ফসল সেভাবে হচ্ছে। আশা করি আমাদের এখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমাদের যারা প্রশিক্ষণার্থীরা তারা এভাবে শিখে সেটা সারা দেশে ছড়িয়ে দিতে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমরা সম্মানিত দর্শক, আমরা শুনতে পাচ্ছিলাম যে আসলে মূলত এই ট্রায়াল প্লটগুলোতেই বিভিন্ন ধরনের কর্মযজ্ঞ চলে, যেখানে বিভিন্ন একটা প্রযুক্তির মধ্যে দিয়ে আরেকটি প্রযুক্তি এখানে চলতে থাকে। যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন এখানে আমাদের একজন স্যার যিনি সরাসরি হাতে কলমে দেখাচ্ছেন আসলে কীভাবে বেড়া দিতে হবে, কীভাবে দিতে হবে। স্যার এখানে আছে। স্যার, আপনি যদি একটু 2 মিনিট বলতেন স্যার, যে আসলে এখানে কি চলছে আর আমাদের প্রশিক্ষণার্থীরা এখানে কি শিখছে স্যার।
ধন্যবাদ। আসলে আমাদের এখানে সিজন লং টিওটি কোর্সের আওতায় এটা আমাদের মাঠ কার্যক্রম চলতেছে। আসলে আমরা যে বিভিন্ন ধরনের যে প্রযুক্তি সেগুলো ব্যবহার করার চেষ্টা করতেছি মাঠে গ্যাপের আলোকে, এবং তার পাশাপাশি আমাদের যে এখন আমাদের গাছ আসলে অনেক আগে লাগাইছে, এখন গাছকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা এখন খুঁটি দিচ্ছি বেগুনের, এবং সাথে সাথে অন্য জায়গায় আমরা বরবটিতে আমরা নেট দিয়া সাথে খুঁটি দিয়ে দিচ্ছি এবং টমেটো দিচ্ছি, এবং পাশাপাশি আমরা তাদেরকে বিভিন্ন কীভাবে একটা বেগুন গাছকে মানে নিচের দিকে পাতাগুলো যেগুলো আমরা টেঙ্গি যে নিচেরগুলো পাতা সেগুলো মানে অনেকগুলো পাতা আছে আমরা হয়তো যেগুলো গাছ রাখলে আমার গাছে কোনো উপকার হবে না, তারা সেই টেকনোলজি ইউজ করতেছে, নিচের পাতাগুলো ছাঁটাই করে দিতেছে মরা এবং নিচের পাতাগুলো এবং উপরের পাতাগুলো রাখতেছে যাতে খাবার খুব ভালো পায় বেগুন গাছ, এবং তারা অন্য অন্য কার্যক্রম করতেছে যাতে হাতে কলমে মূলত এখানে শেখানো হচ্ছে, তাকে হাতে কলমে শেখানো হচ্ছে যে সে পরবর্তীতে মাঠে গিয়ে যেন এই বিষয়ে দক্ষভাবে সে কৃষকদের পরামর্শ দিতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সম্মানিত দর্শক, আপনারা শুনছিলেন আসলে আমরা শোনাচ্ছিলাম যে এখানে যে ট্রায়াল প্লটটি আপনি বারবার বলছিলাম যে একদিকে লাউ হাতে কলমে, আর লাউয়ের যে cutting, 3G cutting, 4G cutting, এছাড়াও আধুনিক মালচিং ফিল্ম ব্যবহার প্রযুক্তি ছাড়াও গাছের ঠেস দেয়া, এ প্যাটার্নের মাচা দেয়া, সম্পূর্ণ এই একটু জায়গাতেই দেখবেন অনেকগুলো প্রযুক্তি যেখানে সে একেবারে হাতে কলমে শেখানো হচ্ছে। এই যে আমাদের যারা শিক্ষার্থী আছে তারা মনোযোগ সহকারে শুনছে। এই যে মহিপুর থেকে শুরু করে এখানে প্রায় 33টি উপজেলার 40 জন, 33টি জেলার 40টি উপজেলার প্রায় প্রশিক্ষণার্থীরা আছেন। প্রশিক্ষণার্থীরা যারা অবস্থান করছে এই মুহূর্তে, যারা বিভিন্ন ধরনের, যাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে তারা সেই কাজটি করছে। আসলে বিভিন্ন ধরনের কাজগুলো তারা করছে সমস্ত জায়গায়। এই যে দেখেন বেগুন এত সুন্দর করে চলছে, যে যে পারে, যাকে যে দায়িত্ব এখানে দেওয়া হয়েছে সবাই সেই কাজটি তারা করছে। পুরো মাঠটি জুড়ে বিভিন্ন ধরনের প্রযুক্তির যে সমাহার, সেই প্রযুক্তিগুলোই দেখানো হয়েছে। তো সম্মানিত দর্শক, দেখা হবে আবারও কোনো নেক্সট এপিসোডে নেক্সট কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।